পূর্বের কথা মতো Toofan দেখিবার জন্য সিনেমা হলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সিনেমা হলের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য লোকাল বাস ধরলাম, আর একটু আগে আগেই রওনা দিলাম যাতে সিনেমা হলে যে টিকিটের সংকট না পড়ি। তো আমার উদ্দেশ্য হচ্ছে সাভার সেনা অডিটোরিয়াম। তো দেখতে দেখতে সেনা অডিটোরিয়ামে চলে আসলাম। আর এখন বলে রাখি বেলা চারটা বাজে, কারণ Toofan-এর টিকিট সারা দেশে কোথাও পাওয়া যাচ্ছে না, তাই একটু আগেই রওনা দিলাম। তো বিকাল চারটার সময় এসে দেখি এখনই অনেক লোক এখানে ঘোরাফেরা করতেছে, আর সবাই একটাই উদ্দেশ্য যে টিকিটটা যেন ঠিকঠাক মতো পায়। তো আমিও তাড়াতাড়ি চলে আসলাম, এসে দেখলাম যে অনেক মানুষও চলে আসছে এখানে, সবাই টিকিটের জন্য বসে আছে, টিকিট কখন ছাড়ে। তো ইতিমধ্যে টিকিটও ছেড়ে দিয়েছে চারটার সময়। তো আমার সাথে আরেকজন আছে, দুইজনে মিলে দুইটা টিকিট নিয়ে নিলাম। তো উপরের টিকিট পেলাম না, উপরের টিকিট ছাড়ার সাথে সাথে শেষ হয়ে গেছে। আর এখানে উপরের টিকিটের মূল্য দুইশো টাকা, নিচে দেড়শো টাকা। তো অপেক্ষা করছি কখন লাইন ধরার জন্য সিনেমা হল থেকে বলে, তো লাইন ধরার জন্য বলছে। তো বলার সাথে সাথে লাইনে দাঁড়ানোর আগেই লাইন মোটামুটি ফিল আপ, অনেক লম্বা লাইন দেখতে পাচ্ছেন। তো অনেক কষ্টে আমার যে আরেকজন লোক ছিল তাকে দিয়ে লাইনের সামনে দাঁড় করে রাখলাম। আর ইন্টারেস্টিং, এই ছেলেটা এখানে এইবার দিয়ে চারবার নাকি সে সিনেমা দেখছে অলরেডি।
চারবার শো দেখছি, চারবার, ঈদের দিন তো চারবার দেখছি।
মানে সে কি অত বড় ভক্ত সাকিবের, সে নাকি ছোটোবেলার থেকে অনেক বড় ভক্ত। তো অলরেডি আমরা সিনেমা হলের ভিতর ঢুকছি, ঢুকে পড়লাম এবং প্রচুর লোক, লোকে লোকারণ্য, সিট সব ফিল আপ হয়ে এখন চেয়ারে বসতেছে সবাই, মানে চেয়ার দিয়েও বসার জায়গা নেই, এত পরিমাণ লোক হয়েছে। এবং বিশেষ করে মেয়ে দর্শক ও অনেক চোখে পড়ার মতো। তো অবশেষে সেই সময় আসলো, সিনেমা হল ছবি শুরু হওয়ার সময় চলে আসলো। তো ছবি শুরুতে এটা ইন্টারেস্টিং বিষয়, Shakib Khan নিজে পাইরেসির বিরুদ্ধে কিছু কথা বলল, যেটা খুবই ভালো দিক, যাতে কেউ মোবাইল দিয়ে ভিডিও করে না করে। তো এটা করে অনেকটা ভালো হয়েছে, অনেকেই এ বিষয়ে দেখলাম সতর্কতার সহিত কাজ করছে। তো অবশেষে Toofan ছবি শুরু হলো। আর এখানে Shakib Khan-এর হারলানের লিলি কম লিলির যে সাবানের বিজ্ঞাপনটা সেটা দেখাচ্ছে। তো ছবি শুরু হয়ে গেল। তো ছবির প্রথমার্ধ ভালো, গল্পের প্রয়োজনে প্রথমার্ধ যেভাবে দেখানো উচিত সেভাবে দেখাইছে। তবে ছবির হাফ টাইমের পরে ছবিটা আসল খেলা শুরু হয় এবং হাফ টাইমের পরে ছবিটা অনেক সুন্দর হয়েছে।
এবং শেষে তো সবাই চমকে গেছে, শেষের দিকে আসলে পর্দা থেকে চোখ ফেরানোর মতো না। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ছবির দ্বিতীয় পার্ট আসতেছে। তো ওভারঅল ছবিটা খুব ভালো লাগছে এবং মানে আবার দেখার মতো ছবি। বাইরে এখনও লোক, অনেক লোক দাঁড়িয়ে আছে যারা সাড়ে নটার শোতে ঢুকবে। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে দরদ ছবি নিয়ে সিনেমা হলে।